হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফ্রিল্যান্সিং, সরকারি যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে যুব উন্নয়ন অধিদপ্তর, ঠিক আছে, তাদের যে আটচল্লিশ জেলাতে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স দিবে এবং সাথে যে দুইশো টাকা দিবে, তার যে অ্যাপ্লাই অ্যাপ্লাই কিভাবে করবেন সেটার আমি আপনাদের এটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা গুগলে সরাসরি চলে যাবেন, গুগলে যা লিখবেন যে e learning and earning earning. তো আপনার সরাসরি গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন যে ই লার্নিং অ্যান্ড আর্নিং। লেখার পর প্রথম যে লিঙ্ক আসবে সেটা হচ্ছে ই লার্নিং লিমিটেড, ই মানে e learning and earning limited best freelancing I T training. এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম একটা ওয়েবসাইট যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনি অ্যাপ্লাই নাও যে অংশটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই নাও এইখানে ক্লিক করে দিবেন আপনারা। তো অ্যাপ্লাই now click করার পর এখানে আপনারা চলে আসলেন। চলে আসার পর আপনার জাস্ট সিম্পলি একটা কাজ করতে হবে, সেটা হয়ে গেলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো যেটা দেখেন, আমি তার আগে আপনাদের বলে রাখি যে শেষ সময় কিন্তু আপনার অনলাইনে অ্যাপ্লাই করার শেষ সময় তিনই মার্চ দুই হাজার ছাব্বিশ। আর শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি বা সব বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং লিখিত পরীক্ষা হবে আপনাদের ছয় মার্চ দুই হাজার ছাব্বিশ এবং মৌখিক পরীক্ষা সাত মার্চ দুই হাজার ছাব্বিশ। তো এখানে তা আপনার যেখানে দিতে হবে যে আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে, আপনার যে নাম দিবেন প্রথমেই, আপনার যে নামটা ফুল নেমটা অবশ্যই দিবেন, আপনার এখানে ফুল নেমটা দিবেন। তারপর আপনার যে মেইলটা আছে আপনার ফুল মেইল দিবেন, আপনার ফুল মেইলটা দিবেন, আপনার তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন আপনার ফোন নাম্বারটা সুন্দরভাবে এখানে দিয়ে দিলেন। তারপর আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা আপনার সুন্দরভাবে এখানে দিয়ে দিবেন। যেমন হচ্ছে প্রথমে আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন। গ্রামের নামটা প্রথমে হচ্ছে ভিলেজ নেম, তো ভিলেজ নেমটা, তারপর হচ্ছে আপনার উপজেলার উপজেলাটার নাম দিবেন বা হচ্ছে ইউনিয়নের নাম দিতে পারেন। আমি ইউনিয়নের নামটা দিলাম। তারপর হচ্ছে আপনার উপজেলার নাম দিয়ে দিবেন আপনারা। তারপরে আপনার দিবেন জেলার নাম, আর ডিভিশন দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। তো আপনার মোটামুটি ফুল অ্যাড্রেস যেটা সেটা আপনি দিয়ে দিবেন, বা এনআইডি এনআইডি কার্ড যে আপনার আছে তার পিছনে দেখবেন একটা অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর ডিভিশন আপনার কোন ডিভিশনের মধ্যে পড়তেছে দিয়ে দিবেন। তারপর ওই ডিভিশনের মধ্যে কোন জেলা ডিস্ট্রিক্টে পড়তেছে সেটা দিয়ে দিলেন। আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে সর্বনিম্ন এইচএসসি লাগবে, তো আপনার যেটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর আপনার সিজিপিএ কত ছিল সেটা দিয়ে দিবেন।
তারপর আপনার পাসিং ইয়ার কত, কত সালে আপনি পাস করছেন সেটা দিয়ে দিবেন আপনি। তারপর আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা দিয়ে দিবেন দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে কম্পিউটার লিটারেসিটা দিয়ে দিবেন, আপনার মিডিয়াম দিতে পারেন। আর আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে? ইয়েস, এটা ইয়েস দিয়ে দিবেন আপনার সবাই। তো তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন ছয় ঘন্টা ক্লাস করতে পারবেন, ইয়েস এটা দিবেন। আর তারপর হচ্ছে আপনার একটা ছবি দিয়ে দিবেন, আপনাদের একটা পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। তো এইখানে আমি অন্য একটা ছবি দিয়ে দিলাম, জাস্ট এটা ডেমো দেখানোর জন্য। তো আপনারা এইভাবে অ্যাপ্লাই করে দিয়ে দিবেন, অ্যাপ্লাই অ্যাপ্লাই আপনারা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনার পেজটা লোড হয়ে দেখেন আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করুন। তো congratulation Ritu, you have successfully applied for the course. Download admit card দিয়ে দিলাম আমি। এখানে দেখেন ডাউনলোড এডমিট কার্ডটা, এডমিট কার্ডে কি গেছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, এখানে নেম দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে, ফুল অ্যাড্রেসটা যেটা সেটা দেওয়া আছে, বেস নাম্বার এবং ডিভিশন যে ছয় নাম্বার বেস এটা দিয়ে দেওয়া আছে, লিখিত পরীক্ষা তারিখ ছয় মার্চ এবং ছাব্বিশ, মৌখিক পরীক্ষা সাত মার্চ দুই হাজার ছাব্বিশ। আর আপনি আরেকটা জিনিস আমি বলি যে আপনার ফোন নাম্বারটা অবশ্যই সুন্দরভাবে দিবেন, কারণ ওই ফোন নাম্বারে এবং ইমেলে কিন্তু মেসেজ আসবে। আর কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী তারা এখানে দিয়ে দিয়েছে, তো এটা আপনি দেখে নেবেন। তারপর আপনার ডাউনলোডে ডাউনলোড দিলে ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এটা আপনার প্রিন্ট দিয়ে সংরক্ষণ করবেন এবং আপনার ফোনে একটা মেসেজ আসবে এবং সেই মেসেজ মতো হচ্ছে আপনার পরীক্ষার সেন্টারে যেতে হবে এবং পরীক্ষা দিতে হবে। এটা সাধারণত আপনার জেলাতে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো আপনারা নির্ধারিত যে কেন্দ্র সেখানে যাবেন, পরীক্ষা দিয়ে চলে আসবেন। পরীক্ষা অনেক সিম্পল হবে। পরীক্ষা বিষয়ে যদি জানার প্রয়োজন মনে করেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, জাস্ট সিম্পল পরীক্ষা হবে, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।